কয়েকদিন পরই বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। আর এই উৎসবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। তেহট্ট হাইওয়ে ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্র দান কর্মসূচি। নতুন পোশাক পেয়ে খুশির জোয়ার দুস্থ মানুষদের মধ্যে। পুলিশের এই মানবিক পদক্ষেপে সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রশংসা জানিয়েছেন। শুধু আইন শৃঙ্খলা নয়, সামাজিক দায়িত্বেও পুলিশ আজ পাশে, এ যেন উৎসবের আসল বার্তা। এদিন প্রায় দুইশো জনের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত police super Uttam Ghosh, Tehatta S D P O Subrata Sarkar, Tehatta থানার I C Iftikhar ul Hasan, Tehatta highway traffic I C শিবাজি Guha, Nazirpur police তদন্ত শাখা আধিকারিক বিধান দাস সহ বিভিন্ন পুলিশ কর্মী।
আচ্ছা, সর্বপ্রথমেই শারদ উৎসবের তৃতীয়ায় আপনাদের সবাইকে শারদ শুভেচ্ছা। খুব ভালো থাকবেন আপনারা প্রত্যেকে এবং খুব ভালো মতন করে এখানে দুর্গাপুজো কাটাবেন। আর আমাদের এই প্রোগ্রাম এটা সারা বছর ধরেই আমাদের চলে। আমরা বিভিন্নভাবে চেষ্টা করি আপনাদের পাশে থাকার এবং আগামী দিনের মধ্যেও সেখানে আপনাদের সবার সঙ্গে আমরা থাকবো, এইটুকু আপনাদের আশা দিতে পারি। এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের যা আপনাদের অভাব অভিযোগ আছে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করুন। আমরা যথাসাধ্যভাবে চেষ্টা করব আপনাদের সমস্ত অভাব অভিযোগগুলো যতটা সম্ভব দূর করা যায় আমাদের তরফ থেকে। সবাই ভালো থাকবেন।